হয়েছিল, তখন পিতামহ ভীষ্মের কারণে কর্ণ প্রায় দশ দিন যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। দশ দিন পর যখন কর্ণ যুদ্ধে অংশগ্রহণ করলেন, তখন কর্ণ চাইতেন অর্জুনকে যুদ্ধে আহ্বান দেওয়ার, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সবসময় চাইতেন কর্ণের কাছ থেকে অর্জুনকে দূরে রাখার। কিন্তু কর্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে যতক্ষণ না পর্যন্ত সে অর্জুনকে বধ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কর্ণ পা ধোবে না। সেই প্রতিজ্ঞাকে পালন করতে গিয়ে কর্ণ সেই আট দিনের মধ্যেই ঘোষণা দিয়েছিলেন যে যদি কেউ কর্ণকে অর্জুনের সূচনা দেয়, তাহলে সে ওই ব্যক্তিকে নিজের স্ত্রী ও পুত্রকে দান করবেন। এই ঘোষণা নিয়ে অনেকেই পরবর্তীতে অনেক প্রশ্নচিহ্ন তুলেছেন কর্ণের ব্যক্তিত্বের উপর। অনেকেই মনে করেন যে কর্ণ নাকি তার পত্নী ও পুত্রকে ভালোবাসতেন না, যার কারণে এরকম একটি ঘোষণা দিতে পেরেছিলেন। আসলে একবার পরমদানী মহারাজা হরিশ্চন্দ্রও নিজের পুত্র ও পত্নীকে দান করে দিয়েছিলেন। তাই কর্ণের ব্যক্তিত্বকে নিয়ে প্রশ্ন করা আসলেই কতটা যুক্তিযুক্ত সেটা আমার জ্ঞানের ঊর্ধ্বে।